ইতিপূর্বে khan motors থেকে এত কমে, শুধু khan motors না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ,
আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করছি, আমার প্রত্যেকটা বাইকের প্রাইস বলতে হবেই হবে, এর চেয়ে কমে বাংলাদেশ আর কেউ যেতে পারে নাই। পনেরো হাজার টাকা এক double disc বাইক ফ্রি, পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম।
পনেরো হাজার টাকা double disc, engine touch প্রমাণ হইলে Double disc, double disc number করা।
Double disc smart কার্ডের গাড়ি, পেপার আপডেট, বাইশ হাজার টাকা দিয়ে দিলাম। অনলি পঁচাশি হাজার টাকা, এক লক্ষ তিরিশে এক্স কানেক্ট, তাওয়া পেপার আপডেট করা। এক লাখ পনেরোতে ডাবল ডিস্কের pulsar. ভাই আমরা কিনতাম আঠারো হাজার বিশ হাজার টাকা করে, আমি নিজে কিনতাম। বাইক ফ্রি,
কি বলে শুনছেন? ইঞ্জিন টাচ প্রমাণ হইলে bike free.
bike free, bike free. একবার এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
এক লক্ষ দশ,
এক লক্ষ দশে জেনুইন বাইশের মডেল, একুশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, দুটো একুশের মডেল।
দুইটাই একুশের মডেল। গাড়ি দুইটা দেখেন,
আঠাশ হাজার টাকায় যারা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার পাচ্ছেন গ্লামার, দেখেন কন্ডিশন,
গ্লামার দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট। ভাই তারা আটচল্লিশে ডাবল ডিস্কের ম্যাগজেট ব্যাংক ড্রাফট করা, মাত্র আটান্ন হাজার টাকা করে দিয়ে দিলাম।
এটা
অনলি আটান্ন হাজার টাকায় নাম্বার করা, শুধু আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম।
নাম্বার করা। আচ্ছা, আটষট্টি হাজার pulsar, অনলি আটাত্তরে আরটিআর, ডিস্ক সহ ওয়ান টোয়েন্টি ফাইভ কত ভাই?
অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকায়। এই দেখেন কি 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 দেখেন কি, অনলি আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর হাজার। না না বারো হাজার টাকা করে দিলাম ভাই, আর হাত দিয়েন না, যান দিয়ে দিলাম, দিলাম যান দশ হাজারই।
দিবেন দশ হাজার করে দিবেন না, আর দুই হাজার টাকা দিব না। দিছেন দশ হাজার।
এফ I ABS দশ বছরের পেপার করা, এক লাখ চল্লিশে দিয়ে দিলাম।
কি করলেন?
এক লক্ষ চল্লিশে এক্স কারেন্ট এবিএস, না এটাই রিয়াল।
মজা নিতেছেন?
অনলি পঁচাশি হাজার টাকা, লস লাভের হিসাব নাই। ঈদ সালামিতে নামছি, ঈদ সালামি। এক লক্ষ বারো, এক লক্ষ বারো, এক লাখ পনেরোতে নাম্বার করা।
এক লক্ষ, I high, কি বলেন?
বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, পারলে কেউ দিয়ে দেখাক। আড়াই লাখ টাকা নিচে গেলে কেউ দিতে পারবে না, কেউ না।
আর khan motors দিতেছে পঁচিশ হাজারে।
অনলি পঁচিশ হাজার টাকা। এই যে দেখেন লিফান কেপিআর দিয়ে দিলাম আজকে শুধুমাত্র কত জানেন?
কত ভাই?
একদম বলে যাই, দামাদামি করবো না, একদম বলে যাই, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা লিফান কেপিআর, পঁচাশি হাজার টাকা লিফান।
শিওর, একদম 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 পঁচাশি হাজার লিফান কেপিআর নাম্বার করা,
হ্যাঁ, এনএস দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, শুধুমাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। শুনছেন, নব্বই হাজার NS এক্স কানেক্ট।
four V X connect number করা, নাম্বার করা, পেপারস আপডেট, অনলি এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মারহাবা, কি করতেছে এগুলা?
Four V X connect A B S, X connect A B S দিয়ে দিলাম শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশে X connect A B S.
A B S এক লক্ষ চল্লিশে, এক লক্ষ চল্লিশে X connect A B S. বাহ, এরপরে S F F I A B S, গাড়িটা কি দেখেন।
S F F I A B S দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, শুধুমাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিলাম, দুই লাখ দশ।
আচ্ছা, দুই লক্ষ পনেরো, দুই লক্ষ দশ হাজার। বাহ, রাইডার ইয়েলো কালার,
এই যে রাইডার, রাইডার শুধুমাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারোতে রাইডার।
এই যে রাইডার এক লক্ষ বারো হাজার টাকা। ভাই এগুলো কিন্তু আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি, শুধু এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
এই যে বার আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন টাচ প্রমাণ হলে তাহলে হচ্ছে ইয়েলোটা কত রাখলেন? এক লক্ষ বারো হাজার। ইয়া ব্লুটা, আচ্ছা ব্ল্যাকটা এক লক্ষ পনেরো হাজার, hundred percent untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি।
জি, এই যে দুই দুইটা pulsar, আঠারো model, digital number, smart card দিয়ে দিলাম একদম পানির দামে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা যেটা নেই, ডাবল ডিস্কের pulsar.
বাহ, pulsar আঠারো মডেল দুটাই এক লক্ষ পনেরো হাজার। আমি একটু তাহলে একটু ভালোই ভালো করে দেখাই, কারণ দূর দূরান্ত থেকে আসে। দেখেন চাকার কন্ডিশন দেখেন, আঠারো মডেল, কন্ডিশন তো ফ্রেশ, এটাও কিন্তু সেফ ফ্রেশ কন্ডিশন।
কোনটা কত রাখতেছেন?
এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, hundred percent untouch engine.
Double disc U G five.
জি, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি, bike free.
আচ্ছা, টাচ প্রমাণ হলে bike free।
Four V double disc, দুই হাজার বিশের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এখানে আছে four B four V double disc, বিশের গাড়ি, এক লাখ পনেরো,
এক লাখ পনেরো করে তিনটা পাওয়া যাচ্ছে, এক লক্ষ পনেরো।
ডাবল ডিস্ক, একটু বলেন না,
হ্যাঁ, সবগুলো ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক দুই হাজার বিশের গাড়ি, উনিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি,
এক লাখ। আচ্ছা, ডাবল ডিস্ক দুই হাজার বিশ, ইঞ্জিনটা।
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা, তাহলে হচ্ছে দুই হাজার বিশের ডাবল ডিস্ক রাখতেছেন কত?
ডাবল ডিস্ক এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা ডাবল ডিস্ক pulsar, এই ডাবল ডিস্ক pulsar, শুনছেন?
জি,
মাশাল্লাহ। এরপর আছে কি pulsar, আরেকটা ডাবল ডিস্ক এখানে।
pulsar ডাবল ডিস্ক দুই হাজার উনিশের গাড়ি, hundred percent untouch engine, digital number, smart card, শুধু এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ বিশ হাজার টাকা।
আচ্ছা, okay, শুধু এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছি উনিশের মডেল ডাবল ডিস্ক।
জি, উনিশের মডেল। জি,
আচ্ছা, এখানে আছে ডিসকভার,
ডিসকভার, ডিসকভার হান্ড্রেড টেন দুই হাজার বাইশের গাড়ি, এটা কি ইঞ্জিন টাচ আছে কিনা ভালো লাগবে আর?
না,
দুই হাজার বাইশের গাড়ি সুপার ফ্রেশ, যারা একটা নতুন বাইক খুঁজতেছে, নতুনের স্বাদ নেবে, তাদের জন্য এটা দিয়ে দিচ্ছে হলো মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, আট হাজার টাকা নিয়ে যায়, আট হাজার টাকা।
ওকে, এক লাখ দশে, এক লাখ আট হাজার, এক লাখ আটে U G sorry double disc C B S brake,
C B S ব্রেকের গাড়ি ডিসকভার হান্ড্রেড টেন এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকায়।
জি, Pulsar, Pulsar double disc দুই হাজার একুশের গাড়ি, দুই দুইটা আছে, এটাও একুশ, এটাও একুশ, দুইটা বাইকই হান্ড্রেড পার্সেন্ট untouch, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
এরপর আছে হচ্ছে pulsar double disc, একুশের, দুইটাই একুশের। আচ্ছা, বাইক ফ্রি,
দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, যেটাই না আনটাচ ইঞ্জিনের গাড়ি।
দুইটাই।
হ্যাঁ, দুইটাই
এটা কিন্তু একুশের মডেল, আমি একটু দেখাই দিই। চাকা টুকা থেকে শুরু করে চাকা থেকে শুরু করে সবই কিন্তু fresh condition, engine untouch.
hundred percent touch, bike free.
যদি টাচ প্রমাণ হয় bike free, bike free রাখতেছেন।
জি, নিউ গ্রাফিক্স স্টিকার দিয়ে দিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একুশের মডেল, এটাও দিয়ে দিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একুশের মডেল.
একুশের মডেল, একুশের মডেল, বাহ। এরপরে চলে যাবো হচ্ছে F I A B S black colour S F,
Gixxer S F F I A B S black diamond, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে bike free, super duper fresh condition, Dhaka digital number, smart card, শুধুমাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, দুই লক্ষ পঁচিশে ভাই, F I A B S, G, black colour, দুই লক্ষ পঁচিশ, hundred percent untouch engine,
okay, কি কইলেন? F I A B S black colour দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশে আনটাচ ইঞ্জিন, দুই লাখ পঁচিশে untouch engine F I A B S,
F I A B S, Dhaka digital number, smart card দিয়ে দিলাম দুই লক্ষ পঁচিশে।
মাশাল্লাহ, নাম্বারও করা আছে। এখানে double disc black colour,
Suzuki Gixxer double disc, double disc, digital number, smart card, paper update, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশে বাইক দেখেন, বাইক একটু কাছে দাঁড়াবেন।
জি
এটা হচ্ছে double disc black colour, double disc black কালারটা কত রাখতেছেন?
জি, double disc black colour, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
ব্ল্যাক কালার ডাবল ডিস্ক, মাশাল্লাহ,
জি, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা লাগে, দিলাম এক লাখ আটত্রিশে।
প্যাগাসাস।
পেগাসাস দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দিয়ে দিলাম আজকে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজারে প্যাগাসাস।
জি, Paper update.
যারা ভাবের বাইক নিতে চান পঞ্চান্ন হাজারে। আচ্ছা, যারা ডিজিটাল
যারা ডিজিটাল অন টেস্ট অবস্থা আছে শুধু আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, শুধু আঠাশ হাজার টাকা, শুধু আঠাশ হাজার টাকা।
কি কইলেন? যারা ডিজিটাল আঠাশ হাজার, শুধু আঠাশ হাজার। বা এরপর আছে গ্লামার।
হিরো গ্লামার দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, ঢাকার নাম্বার, দিয়ে দিলাম আজকে শুধু আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
আচ্ছা, আটত্রিশ, সরি আটচল্লিশ।
জি, দশ বছরের paper smart card complete, Glamour গাড়ি।
model কত? মডেল কত বলছেন?
মডেলটা ঠিক মনে নাই, মনে নাই।
মনে নাই, তবে গাড়ির কন্ডিশনটা দেখলে
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দশ বছরের পেপার, যারা পাঠাও রাইডের জন্য চালাচ্ছে তাদের জন্য পারফেক্ট হবে এটা।
একটু দেখলে বুঝতে পারবেন। চাকা চোকা কিন্তু নতুন, সামনের টায়ারটাও নতুন।
এই যে সামনে টায়ারটা দেখান,
তাহলে হচ্ছে রাখতেছেন কত গ্লামারটা?
শুধু আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা গ্লামার।
শুধু আটচল্লিশে গ্লামার, মাশাল্লাহ। এরপর আছে কিন্তু কি চান রাত পর্যন্ত।
এই অফার কিন্তু শুধুমাত্র চান রাত পর্যন্ত, চান রাতের পর অফার চলবে না এটা।
এইখানে আছে ম্যাকজেট ডাবল ডিস্ক।
ম্যাকজেট ডাবল ডিস্ক ব্যাংক ড্রাফট করা আছে, ডাবল ডিস্কের ম্যাকজেট ব্যাংক ড্রাফট করা, শুধু আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, অনলি আটচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক ম্যাকজেট।
আচ্ছা, শুধু আটচল্লিশ, ডাবল ডিস্ক ম্যাকজেট। আচ্ছা, এইখানে আছে Discover hundred,
Discover hundred digital number smart card, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, আজকে দিয়ে দিলাম হলো শুধুমাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার। ডিসকভার হান্ড্রেড আটান্ন হাজার। আচ্ছা, এখানে আরেকটা আছে
ডিসকভার ওয়ান ফিফটি ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, শুধুমাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা,
ডিস্ক ব্রেকের। আচ্ছা, আটান্ন হাজার, ডিস্ক ব্রেকের ডিসকভার আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকা।
বা এখানে আছে আরেকটা
pulsar দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, এটাও দিয়ে দিলাম আজকে আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার pulsar, এও কি সম্ভব?
জি, আটান্ন হাজার টাকা সম্ভব, khan motors সম্ভব।
পালসারটা দেখেন, এটা হচ্ছে pulsar, নাম্বার করা আছে, রাখতেছে ভাই কত?
আট পঞ্চাশ হাজার টাকা।
শুধু আটান্ন হাজার।
জি,
বা এরপর আছে হচ্ছে pulsar আরেকটা এখানে
pulsar, pulsar দিয়ে দিলাম আজকে, এটাও দিয়ে দিলাম আজকে শুধুমাত্র আট পঞ্চাশ আটা আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
জি,
মানে একটা আটান্ন হাজার, একটা আটষট্টি হাজার, চয়েস আপনার কোনটা নেবেন।
একটা আটষট্টি। জি,
এরপর আছে টু ভি, দুইটা আছে ঘোড়া মার্কা।
টু বি ঘোড়া মার্কা গাড়ি, পেপারস আপডেট করা আছে, অনলি আটাত্তর হাজার টাকা, শুধু আটাত্তর হাজার টাকা।
ওকে, আটাত্তর হাজার, শুধু আটাত্তরে টু ভি।
জি, এই যে আটাত্তর, একশো ষাট সিসি, অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ভাই, শুধু পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে আরেকটা একশো ষাট, একশো ষাট সিসি কত? একশো ষাট সিসি আরটিআর শুধু পঁচাশি হাজারে।
জি, ডিসকভার সাদা ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দশ বছরের পেপার, আটাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, অনলি আটাত্তর হাজার টাকা।
এখানে ডিসকভার আছে একটা, আচ্ছা আটাত্তর হাজার, আটাত্তর হাজারের সাদা ইঞ্জিনের ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক সহ।
জি, Discover hundred ten, হ্যাঁ দশ বছরের পেপার স্মার্ট কার্ড, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট, দিয়ে দিলাম আজকে আটাত্তর হাজার টাকায়, অনলি আটাত্তর হাজার টাকা।
এরপর আছে হচ্ছে Discover hundred ten, আটাত্তর হাজার। আচ্ছা, প্লাটিনা আছে এখানে একটা,
প্লাটিনা দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের পেপার করা।
শুধু পঁয়ষট্টি হাজার, দশ বছরের কাগজ করা। আচ্ছা, ওইখানে একটা প্লাটিনা এইচ গিয়ার আছে, Platina H gear
H gear, digital number smart card, paper update, super fresh, শুধু রাখছি আজকে পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
কত? পঁচানব্বই হাজার, নাম্বার করা এইচ গিয়ার।
জি, শুধু পঁচানব্বই, নাম্বার করা এইচ গিয়ার, শুধু পঁচানব্বই হাজার।
আচ্ছা, এবার গাড়িটা দেখি চলেন। একটা গাড়ি আছে বাইকের দামে। এই যে বাইকগুলো দেখতেছেন, এই বাইকগুলা পাশাপাশি কিন্তু পাইকারি দরে একটা গাড়িও পাবেন khan motors থেকে, ভাইয়ের ইউজের পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল ইউজের গাড়ি আছে ভাইয়ের কাছে, যেটা বিক্রি করে দিতে যাচ্ছে উনি, সেটা একদম কিন্তু বাইকের দামেই পাবেন। এইখানে আছে হচ্ছে দেখেন, এই যে সামনে চলে আসছি, এটা হচ্ছে সেই গাড়িটা, এটা হচ্ছে নোয়া, এটা হচ্ছে টয়োটা নোয়া। কন্ডিশন ভালো আছে এবং কাগজপত্র আপডেট,
ভাই এই গাড়ির ব্যাপারে যদি বলি, পেপার টেপার সব আপডেট করা আছে, শুধুমাত্র টাচ আপের কাজটা করে নিলে ভালো, না করলেও চলবে। এই যে দেখেন, জি একটু করে নিলে ভালো, না করলেও চলবে।
হালকা টাচ আপের কাজ আছে, যে একটু খোঁচা টোচা লাগা আছে, এই টাচ আপের কাজ করে নিতে হবে।
সানরুফ মানরুফ সব কমপ্লিট।
সানরুফও করা আছে না?
এসি তো আলহামদুলিল্লাহ একদম জোস, ডাবল এসি জোস, পেপার সব আপডেট করা আছে।
জোস। আচ্ছা,
আজকে দিয়ে দিব ছয় লক্ষ টাকার নিচে দিয়ে দিব।
ছ লক্ষ টাকার নিচে, ছ লক্ষ টাকার নিচে।
কত দিব সেটা আর বললাম না, ছয় লক্ষ টাকা নিচে দিয়ে দিব।
আর যদি পার্সোনালি গাড়িটার খুঁটিনাটি আরো কিছু দেখতে চান তাহলে কিন্তু khan motors নামে একটা পেজ আছে, পেজে নক দিতে পারেন, অথবা খান ভাইকে যে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে নাম্বারে কিন্তু কল করতে পারেন।
যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে চায় ওইখানে দেখতে পারবেন।
এটা হচ্ছে নোয়া, সামনের কন্ডিশন পিছনের কন্ডিশন দেখালাম। এই চাবি কি সাথে আছে?
হ্যাঁ আরিফ, চাবি লিও তো একটু।
এইটা হচ্ছে পিছনের কন্ডিশন, গাড়িতে মায়ের মোড়ের কোনো দাগ নাই নাকি?
না, টাচ আপের কাজ আছে।
শুধু টাচ আপের কাজটা করতে হবে, টাচ আপের কাজটা করতে হবে, রং টং করে নিলে হবে।
হ্যাঁ,
আর যদি না করতে চান তাও সমস্যা নাই, এটা চালাইতে পারবেন।
সামনে সানরুফ মানরুফ দেখা দেন। আচ্ছা আমি চাবিটা নিচ্ছি, দেখে দিচ্ছি।
সানরুফ কিন্তু আছে, সানরুফ করা আছে। এটা একদম বাইকের দামে, বাইকের দামে পাচ্ছেন।
আসতে করে
ছয় লাখের নিচে মানে পাঁচ লাখ প্লাস হবে, এটা তো শিওর, তবে ছয়ের নিচে। ভাই দামটা বলে দেন, বলে দেন, দেন বলে।
থাকুক না, এটা পাঁচ লাখ নব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
পাঁচ লাখ নব্বই হাজার, পাঁচ লাখ আশি হাজারে দিয়ে দিন,
হুম ভাই আশি হাজারে কষ্ট করো, কষ্ট হয়ে যাবে।
পাঁচ লাখ আশি হাজারে দিয়ে দিন। যদি ঈদের আগে আসে, ঈদের আগে আসলে পাঁচ লাখ আশি হাজারে।
পাঁচ লাখ যান দিয়ে দিলাম। আচ্ছা গাড়ির ভিতরটা দেখাই আমরা একটু।
হ্যাঁ একটু ভিতরটা দেখাই দিই। এই তো হচ্ছে ভিতরের কন্ডিশন। এই যে সানরুফ, এই যে সানরুফ করা আছে, সানরুফ কিন্তু সামনেও আছে, double A C.
ওই যে সানরুফ মানরুফ, এই যে এইখানে দেখেন, এই যে A C, double A C, A C control কিন্তু এখান থেকে করা যায়।
আচ্ছা, পিছন থেকে এসি কন্ট্রোল করা যায়। ইন্টেরিয়ার এবং ভিতরে চেয়ারটা সব ফ্রেশই আছে এবং ড্যাশবোর্ডটাও ক্লিন আছে যথেষ্ট।
এইখানে দেখেন
এইটা পাচ্ছেন হচ্ছে,
সর্দার ভাই, এই যে দেখেন ডাবল সিলিন্ডার কিন্তু, যদি মনে করেন একবার গ্যাসটি চিটাগং দিয়ে ঘুরে আসবো সম্ভব হবে, সমস্যা নেই।
এবং সিলিন্ডার কিন্তু ডাবল, তাই না? মানে একবার গ্যাস লোড দিলে চিটাগং থেকে ঘুরে আসতে পারবে।
জি ডাবল সিলিন্ডার করা আছে।
তাহলে পাঁচ লক্ষ আশি হাজার
আশি হাজার টাকা। এটা কতদিন পর্যন্ত? শুধুমাত্র চান রাত পর্যন্ত, পরে কিন্তু এই প্রাইস হবে না, পরবর্তী বেড়ে যাবে।
চাঁদ রাত পর্যন্ত, তারপরে দাম বাইরে যাবে।
জি
তাহলে লোকেশনটা একবার শেষবারের মতো বলে আমরা বিদায় নিই।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার khan motors. এই রিক্সাগুলো একটু সরাই দিন, এটা কার গাড়ি দিয়ে দিন।
নরসিংদী।
নরসিংদী ডাঙ্গা বাজার khan motors. আর কোনো কিছু বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তবে আর লম্বা করতেছি না, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।